নজর রাখবো পরবর্তী খবরে। এনকাউন্টারে খতম লরেন্স বিষ্ণোই গ্যাংয়ের শার্প শুটার নবীন কুমার। বুধবার রাতে যৌথ অভিযান চালিয়ে নবীন কুমারকে খতম করে উত্তরপ্রদেশ ও দিল্লি পুলিশের টাস্ক ফোর্স। পুলিশের দলকে লক্ষ্য করে আচমকা গুলি চালায় নবীন। পাল্টা গুলি পুলিশের, হাসপাতালে নিয়ে গেলে মৃত্যু হয় গ্যাংস্টার নবীন কুমারের। লরেন্স বিষ্ণোইয়ের গ্যাংস্টার নবীন কুমারের মৃত্যু হয়েছে বলে জানা যাচ্ছে। আহত গ্যাংস্টার নবীন কুমারকে হাসপাতালে নিয়ে গেলে মৃত্যু হয় তার। আর এ বিষয়ে বিস্তারিত আলোচনা করব নিউজরুমে এখন সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি অরিত্র ঘোষ। অরিত্র,
দেখো, লরেন্স বিষ্ণোই গ্যাং যে কুখ্যাত গ্যাং, ইতিমধ্যেই সারা দেশ জুড়ে ত্রাসের একটা আবহাওয়া তৈরি করেছে এবং এই লরেন্স বিষ্ণোই গ্যাংয়ের বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে। খুব সাম্প্রতিককালে এই লরেন্স বিষ্ণোই গ্যাং কেন এত বিখ্যাত হলো বা কুখ্যাত হলো তার যদি আমরা প্রসঙ্গ আলোচনা করি তাহলে সেক্ষেত্রে উঠে আসবে অভিনেতা সালমান খানের নাম, কারণ একাধিকবার সালমান খানকে হুমকি দিয়েছে এই লরেন্স বিষ্ণোই গ্যাংয়ের সদস্যরা, তাকে প্রাণে মেরে ফেলার কথাও বলা হয়েছিল এই লরেন্স বিষ্ণোই গ্যাংয়ের তরফ থেকে। এবার খুব উল্লেখযোগ্যভাবে উত্তরপ্রদেশের স্পেশাল টাস্ক ফোর্স এবং দিল্লি পুলিশের স্পেশাল সেলের এক অভিযান এবং সেখানে এনকাউন্টারের মৃত্যু হয়েছে লরেন্স বিষ্ণোই গ্যাংয়ের অন্যতম সদস্য এবং শার্প শুটার নবীন কুমারের। কিভাবে এই অভিযান চলে, কি করে মৃত্যু হয়েছে লরেন্স বিষ্ণোই গ্যাংয়ের এই সদস্যের, যেটা আমরা পুলিশ সূত্রে জানতে পারছি। দেখো, বুধবার রাতে যৌথভাবে একটি অভিযান চালায় উত্তরপ্রদেশের পুলিশের টাস্ক ফোর্স এবং দিল্লি পুলিশের স্পেশাল সেল। যারা তদন্তকারী ছিলেন তাদের কাছে গোপন সূত্রে খবর ছিল যে এক সন্ত্রাসবাদী লুকিয়ে রয়েছে হাপুর এলাকাতে। সেখানেই তারা যখন পৌঁছায় তখন নবীন পুলিশের দলকে লক্ষ্য করে গুলি চালাতে শুরু করে, পরে পাল্টা পুলিশও গুলি চালায় এবং সেই সময়তেই প্রথমে গুলি লেগে জখম হয় লরেন্স বিষ্ণোই গ্যাংয়ের সদস্য এবং শার্প শুটার নবীন। তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হলে তারপর মৃত বলে ঘোষণা করা হয় চিকিৎসকদের তরফে। দেখো, এই নবীনের বিরুদ্ধে কিন্তু একাধিক অভিযোগ ছিল, যেটা পুলিশ সূত্রে জানা যাচ্ছে যে গাজিয়াবাদের বাসিন্দা ছিলেন তিনি, 20টির বেশি মামলায় সে ওয়ান্টেড ছিল। খুন, খুনের চেষ্টা, অপহরণ এবং ডাকাতির মতো অভিযোগ রয়েছে এই শার্প শুটার নবীন কুমারের বিরুদ্ধে। শুধু লরেন্স বিষ্ণোই গ্যাং নয়, একই সাথে হাসিম বাবা, আরো একজন কুখ্যাত দুষ্কৃতী হাসিম বাবা, তার ছায়াতেই এই নবীন কুমারের উত্থান, এমনটাই কিন্তু মনে করা হচ্ছে, যেটা পুলিশের তরফেও জানানো হয়েছে। এবং খুব উল্লেখযোগ্যভাবে এই নবীন কুমারের তার মৃত্যু, এই ঘটনা কিন্তু লরেন্স বিষ্ণোই গ্যাংয়ের যে প্রভাব তার উপরে একটা প্রভাব পড়বে এমনটা কিন্তু পুলিশ কর্তারা মনে করছেন। ইতিমধ্যেই উত্তরপ্রদেশ পুলিশের এসটিএফ এর কর্তা তিনি তার বক্তব্য দিয়েছেন, যে বক্তব্য আমাদের হাতেও রয়েছে, যে এই নবীন কুমারের বিরুদ্ধে মূলত এই যে উত্তরপ্রদেশ এলাকা, হাপুর এলাকা, এই এলাকায় একাধিক কুকীর্তির অভিযোগ ছিল। স্বাভাবিকভাবেই লরেন্স বিষ্ণোই গ্যাংয়ের একজন সদস্য তিনি স্থানীয়ভাবে যে এই ধরনের ক্রাইম করতে পারেন সেটা পুলিশের কাছে আগে থেকেই খবর ছিল এবং গতকাল রাত্রে এই উত্তরপ্রদেশ পুলিশের এসটিএফ এবং দিল্লি পুলিশের তরফ থেকে যৌথ অভিযান চালানো হয় এবং সেখানেই গুলি পাল্টা গুলি লড়াইয়ে প্রথমে আহত হন এই নবীন কুমার, তারপর তাকে হাসপাতালে নিয়ে গেলে হাসপাতালেই তার মৃত্যু হয় লরেন্স বিষ্ণোই গ্যাংয়ের সদস্য এবং এই শার্প শুটার নবীন কুমারের।
অনেক ধন্যবাদ অরিত্র। news.
প্রতিনিধি অরিত্র ঘোষ। এনকাউন্টারে খতম কুখ্যাত লরেন্স বিষ্ণোই গ্যাংয়ের শার্প শুটার নবীন কুমার। বুধবার রাতে যৌথভাবে একটি অভিযান চালায় উত্তরপ্রদেশ পুলিশের স্পেশাল টাস্ক ফোর্স এবং দিল্লি পুলিশের স্পেশাল সেল। পুলিশের দলকে লক্ষ্য করে পাল্টা পুলিশও গুলি চালায়। গুলি লেগে বিষ্ণোই গ্যাংয়ের সদস্য নবীন হাসপাতালে নিয়ে যাওয়া হলে সেখানে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে।
दिल्ली पुलिस की स्पेशल सेल और नोएडा एसटीएफ यूनिट को ये एक सूचना मिली थी कि फर्श बाजार में जो मर्डर, सनसनीखेज मर्डर हुआ था, इसमें मकोका भी लगा था, उसका वांछित अपराधी हापुड़ में आने वाला है। इसी मुखबिर की सूचना पर उसको इंटरसेप्ट करने का प्रयास किया गया, तो उसके दौरान अभियुक्त ने पुलिस पार्टी पर फायर करना शुरू कर दिया। तो आत्मरक्षार्थ कंट्रोल तरीके से जब फायर टीम ने किया तो रिटेलिएट किया, तो उसमें वो घायल हुआ, जिसको लेकर के अस्पताल गए और वहां पे वो मृत घोषित हो गया। ये इस पर 20 से ज़्यादा मुकदमे हैं, जिसमें हत्या, किडनैपिंग, मकोका, गैंगस्टर एक्ट और डकैती जैसे कई सनसनीखेज मुकदमे शामिल हैं। पूर्व में इसको ये ज्ञात हुआ है कि इसको कोर्ट से 2 मुकदमे में सजा भी हो चुकी है। इसलिए लॉरेंस बिश्नोई गैंग का सक्रिय सदस्य रहा है।